বিনা হিসেবে জান্নাত পাওয়ার আমল। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে শেখাচ্ছেন, দুনিয়ায় থাকতে এমন একটা আমল আছে খুবই সহজ, চাইলে সবাই করতে পারবা, যদি তোমরা সবাই সেই আমলটা করতে পারো, দুনিয়ায় থাকতে এমন একটা বান্দা হতে পারবা সাহাবী, যেই বান্দারা কিয়ামতের মাঠে দাঁড়ানোর পর আমার আল্লাহ ওই বান্দার জন্য জান্নাত দান করে দেবে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামগণ নবীজিকে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, জানতে চাই বিনা হিসেবে জান্নাত পাওয়ার একটা উপায়। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শেখাচ্ছেন, সাহাবীদের উদ্দেশ্যে বলছেন, সাহাবী, আমার কোন উম্মত যখন ওযু করবে, ওযু সমাপ্ত করলো, ওযুর হুকুম আহকাম সমাপ্ত করলো, ওযুর প্রত্যেকটা বিধিবিধান সমাপ্ত করার পর যখন আমার উম্মত ওযুর পানিটা ঝেড়ে ফেলবে, এই সময় যদি আমার কোনো উম্মত আসমানের দিকে তাকায়, তাকিয়ে তাকিয়ে শাহাদাতটা পাঠ করে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার ওই উম্মত কিয়ামতের মাঠে দাঁড়ানোর পর আল্লাহ তাআলা তার 8টা জান্নাতের দরজা তার জন্য খুলে দেবে এবং তাকে হুকুম দিয়ে দেবে, তোমার এই আমলের জন্য এইটাই হলো তোমার জন্য উপহার উপঢৌকন আমি আল্লাহর পক্ষ থেকে। যেই দরজা পছন্দ হয় তুমি বান্দা আজকে এই কিয়ামতের মাঠ থেকে ওই দরজা দিয়ে ওই জান্নাতে প্রবেশ করে ফেলো। এই আমল দরকার আছে না নাই? শুধুমাত্র অজুর পর, অজু তো আমরা সবাই করি, একটু আগেও অজু করে আসছি, অজুর পর বেশি কিছু লাগবে না, 1 মিনিট, কয় মিনিট? 1 minute enough. এই একটা মিনিট সময় দিয়ে আপনি যদি শুধুমাত্র আসমানের দিকে তাকিয়ে এই আমলটা করেন, তাহলে আপনার আমার নসিবের মধ্যে কিয়ামতের দিন জান্নাত নসিব করে দেবেন কে? আল্লাহ তাআলা নসিব করুক, পড়েন আমিন। বিনা হিসাবে, বেহিসাব, বিনা হিসাবে জান্নাত আপনি যদি অর্জন করতে চান, আরেকটা আমল আছে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবং হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহু থেকে বর্ণিত, এমন একটি সময় এসেছিল যে আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহু রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, আলী, তুমি কি বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করতে চাও? সুবহানাল্লাহ পড়েন, আরো জোরে পড়েন সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই চাই, আমাকে শিখিয়ে দিন কিভাবে। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলল, যখনই তুমি ঘুমাতে যাবে অবশ্যই অবশ্যই একটা খতম কোরআন শরীফ তিলাওয়াত শেষ করে, কোরআন শরীফকে তিলাওয়াত করে একটা খতম পূর্ণ করে তুমি ঘুমাবা, তুমি এই আমলটা করো, আল্লাহ তাআলা তোমাকে বিনা হিসেবে জান্নাত দান করে দেবে। সুবহানাল্লাহ।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ইয়া রাসূলুল্লাহ, এত বড় কঠিন কাজ, কোরআন শরীফ তিলাওয়াত করে ঘুমানো, আমার তো সারা রাত চলে যাবে এই কোরআন খতম করতে করতে। ইয়া রাসূলুল্লাহ, এটা কিভাবে হলো? নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলী, তুমি কোরআন খতম করবা, তোমাকে A to Z সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত তিলাওয়াত করে করে তোমাকে খতম করতে হবে। আমি নবী এইটা বুঝাই নাই, তুমি তো হিকমতের রাজা। আলী আনা মাদিনাতুল ইলম ওয়া আলী বাবুহা, আমি যেই ইলমের সাগর, তুমি তো সেই সাগরের দরজা। আলী, হিকমতটা খাটাও না, শুধুমাত্র একবার সূরা ফাতিহা পড়ো, তিনবার সূরা ইখলাস শরীফ পড়ো। তুমি যখন একবার সূরা পড়বা ফাতিহা আর তিনবার সূরা ইখলাস পড়বা, তোমাকে আল্লাহ তাআলা পুরো একটা কোরআন শরীফ তিলাওয়াতের সওয়াব দান করে দেবে। আলী, তুমি এইভাবে পাঠ করো, তোমার তিলাওয়াতের হক আদায় হয়ে যাবে, সওয়াব পেয়ে যাবা, তিলাওয়াতকারীর কাতারে আল্লাহ তাআলা লিখে ফেলবে তোমার নাম। আর তুমি যখন দুনিয়া থেকে ইহকালীন জনম শেষ করে পরকালীন জনমের মধ্যে তুমি যাবা, আলী রে, আমার আল্লাহ তোমার বেহিসাবে জান্নাতে প্রবেশ করিয়ে দেবে। সুবহানাল্লাহ। দ্বিতীয় আরেকটা ঘটনা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, আলী, তুমি কি বিনা হিসেবে জান্নাতে যেতে চাও? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, অবশ্যই চাই ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাহলে তুমি জান্নাতের হক তথা জান্নাতের মূল্য পরিশোধ করে ফেলো, দুনিয়ার মধ্যে তুমি জান্নাতের মূল্য পরিশোধ করে ফেলবা। আলী রে, আমি নবী বলে দিয়ে গেলাম, তোমাকে আল্লাহ তাআলা কোনো হিসাব চাইবে না। ওই জান্নাত যেইটা তুমি দুনিয়ায় থাকতে মূল্য পরিশোধ দিয়ে ক্রয় করেছ, তুমি ইহকালীন জনম শেষ করে পরকালীন জনমে যাওয়ার সাথে সাথে তোমার ওই জান্নাত আল্লাহ তোমাকে দান করে দেবে। সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবে কিবরিয়া নবী গো, জানতে চাই কিভাবে আমি জান্নাতের ওই মূল্য পরিশোধ করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি যদি আমি নবীর উপর তিনবার দরুদ পড়ো, তাহলে মনে রেখো তিনবার দরুদ পড়ার কারণে রে আলী, ওই তিনবার দরুদ গিয়ে তোমার জান্নাত ক্রয় করে তোমাকে দেবে, আর তিনবার দরুদের কারণে জান্নাতের মূল্য পরিশোধ হয়ে যাবে। সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়তে হবে কয়বার? যারা বোঝেন একটু রেসপন্স করেন, কয়বার? যদি তিনবার দরুদ পড়েন, আমার নবী বলেছেন আপনার জান্নাতের মূল্য পরিশোধ হয়ে যাবে। সুবহানাল্লাহ। সত্য নাকি মিথ্যা? ঘুমানোর পূর্বে যদি আল্লাহর নবীর কোনো উম্মত এই তিনবার দরুদ পড়ে ঘুমাতে পারে, প্যারে হাজরিন, এই হাদিস থেকে বর্ণনা থেকে বোঝা যায় ওই ব্যক্তি জান্নাতের মূল্য পরিশোধ করে ফেলে, আর আল্লাহ তাআলা ওই ব্যক্তির নসিবের মধ্যে বেহিসাব বিনা হিসাবে জান্নাত দান করে দেয়। সুবহানাল্লাহ। প্যারে হাজরিন, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আরও একটি হাদিস রয়েছে, যেখানে আমরা স্পষ্ট ভাষায় জানতে পাই বেহিসাব জান্নাত আল্লাহ তাআলা দান করবেন বান্দাকে, যদি বান্দা পরিশুদ্ধ আত্মা হতে পারে। সুবহানাল্লাহ পড়েন। কোরআনের ভাষায়, কোরআনিক ল্যাঙ্গুয়েজে এটাকে বলা হয় মুতমা ইন্না, পরিশুদ্ধ আত্মা। কোন আত্মাকে বলা হয়? যেই আত্মাটা নিজেকে তাজকিয়া করে, যেই আত্মাটা নিজেকে শুদ্ধ করে। কোত্থেকে? নাফরমানিতা থেকে, ফিতনা থেকে, ফাসাদ থেকে, দুনিয়াবি ফিতনা, আখিরাতি ফিতনা, মানবিক ফিতনা, জিন্নি ফিতনা, ইনসানি ফিতনা, যত ধরনের ফিতনা আছে, ফিতনাতুদ দাজ্জাল, ফিতনাতুল ইবলিস, ফিতনাতুল জিন, যত ধরনের ফিতনা আছে, সমস্ত ফিতনা থেকে যেই আল্লাহর বান্দা নিজেকে সেভ করে, প্রটেক্ট করে, যেই আল্লাহর বান্দা আল্লাহর ভয়ে দুনিয়ার সব পাপ রাশিকে একসাথে ছুঁড়ে ফেলে দেয়, যখন সুযোগ আসে যেই বান্দা ভাবে আমি পাপ করব না, কেন? সুযোগ আছে, আমার জন্য আনন্দও আছে, এই পাপ করলে আমি অনেক শান্তি পাবো, আনন্দ পাবো, ঠিক আছে বুঝলাম, কিন্তু আমার রব আমার উপর নারাজ হয়ে যাবে, আমার রাসূল আমার উপর নারাজ হয়ে যাবে, আমার এই ফেরেশতাগুলো আমাকে পাপিষ্টের কাতারে নাম লিখে ফেলবে, আমার পাপ জমা হবে, না না আমি এই কাজ করতে পারি না, যতই আনন্দ থাকুক আমি এই পাপিষ্ট আনন্দকে ছুঁড়ে ফেলে দিলাম আমার আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহ তাআলা ওই বান্দাকে মুতমাইন্না তথা বান্দাদের মধ্যে সবচেয়ে পরিশুদ্ধ প্রিয় বান্দা হিসেবে কবুল করে নেয়। সুবহান। আর জোরে পড়েন সুবহানাল্লাহ। যখন এমন কোনো বান্দা তৈরি হয়ে যায়, এই বান্দাদেরকে আল্লাহ তাআলা বিনা হিসেবে, বরঞ্চ দুনিয়ায় থাকতেই তাকে জান্নাতের সুঘ্রাণ পাইয়ে, জান্নাতের সুসংবাদ দিয়ে তারপর আখিরাতে নিয়ে যায়। সুবহানাল্লাহ পড়েন। কোথায় আছে? কোরআনে আছে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে আমার নফসে মুতমাইন্না, ইরজিই, বেরিয়ে আসো তোমার এই দেহ থেকে, ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া, ওই রাস্তায় তুমি আসো যেই রাস্তায় তোমার রব সন্তুষ্ট, রহমত, বরকত, ভালোবাসা ছিটিয়ে রেখেছে। সুবহানাল্লাহ। আরো জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। এরপরে কি? ফাদখুলি ফি ইবাদি, আমার যে প্রিয় বান্দারা আছে তাদের কাতারের মধ্যে সংযুক্ত হয়ে যাও। ওয়াদখুলি জান্নাতি, বান্দারে তুমি তো এখনো জীবিত, তুমি এখনো মৃত হও নাই, তোমারে আমি সুসংবাদ দিচ্ছি এবং আমার জান্নাতে প্রবেশ করে ফেলো। সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে এসছে, তাফসীর কিতাবগুলোর মধ্যে এভাবে এর ব্যাখ্যা এসছে।